কখনো কি আত্মনিমগ্ন হয়েছেন কখনো কি চোখ বন্ধ করেছেন জীবনে কি কি অর্জন আপনি করেছেন কি কি ক্ষতি আপনি করেছেন আপনি ভাবেন চোখ বন্ধ করে এখন একটু মরে যান না একটু ভাবেন না মরার আগে একবার মরেন না ক্যালকুলেশন একটু মরে দেখেন না চিন্তা করে দেখেন না যে আমি কি জান্নাতে প্রত্যেকটা মানুষের কিন্তু জানা আছে এখানে প্রত্যেকটা লোক যদি জিজ্ঞেস করা হয় আপনি এখন এখান থেকে বাড়ি যেতে পারবেন না এখন আপনার যান কবচ আপনার রাজি হবেন একজনও একজন কিন্তু রাজি হবে না কারণ আপনি প্রস্তুত না তো এখনো প্রস্তুতি নিতে পারেন নাই সূর্যের আলো মাথার উপরে চলে আসবে নিজের জিহুবা মাটিতে গরাগরি করবে আপনার ঘামে আপনি সাঁতার কাটবেন ফাইদা আতি স খ ফিররুল মার উমিন বা উম্মিহি ওয়া আমি ও সহাই বাতিহি ও বাণী যখন সিংহায় ধ্বংসধ্বনি আসবে সেদিন মানুষ বাইয়ের কাছ থেকে পালাবে তার মায়ের কাছ থেকে পালাবে বাবার কাছ থেকে পালাবে স্ত্রীর কাছ থেকে পালাবে তার সন্তানদের কাছ থেকে পালাবে কেউ কাউকে গুরুত্ব দিবে না বাবা দিরা কেউ কাউকে চিনবে না কারোর জন্য এক কিয়ৎ পরিমাণ নেক কারো জন্য আপনি দেবেন না বিলি দেবেন না কেন আপনার হিসাব হিসাবের জন্য পঞ্চাশ হাজার বছর আপনাকে অপেক্ষা করতে হবে নো সিডিং চেয়ার আন্ডার দ্য হিট ইউল বি সুইডিং আপনি ঘামাবেন পঞ্চাশ হাজার বছর আপনি পায়ের উপর দাঁড়িয়ে থাকবেন আমার ভাইয়েরা জান্নাত ইজ রিয়েল জাহান্নাম ইজ রিয়েল পানিশমেন্ট ইজ রিয়েল সব কিছু বাস্তব আপনি মারা যাবেন সত্য আপনার জান্নাত বাস্তব আপনার জাহান্নাম বাস্তব আপনার হেলফায়ার বাস্তব আপনি শাস্তি পাবেন বাস্তব আবার জান্নাতে চলে যাবেন এটাও বাস্তব এই দুনিয়ার কিছু সময়ের জন্য কেন আপনি মানুষের প্রতি জুলুম করছেন অন্যায় করছেন এই সময়ের জন্য কেন আপনি মানুষের প্রতি জুলুম করছেন সামান্য অত্যাচার করছেন কাল দিন এই যে সূর্যের বর্ণনা দিলাম না পনেরো কোটি কিলোমিটার ওইখানে কোনো ছায়া থাকবে না শুধুমাত্র একটা ছায়া ছাড়া কি ছায়া সেটা আল্লাহর আরসের ছায়া ছাড়া কোনো আর ছায়া থাকবে না এর মধ্যে অন্যতম হচ্ছে প্রথমে জানলাম সে হচ্ছে ন্যায় ন্যায় ন্যায়পরায়ণ বাদশা আছে আমাদের ন্যায় পরায়ণ সেই খালি জায়গায় রুফাতান, হুফাত পায়ে জুতা থাকবে না পরনে কাপড় থাকবে না খতনাবিহীন উঠবেন কিছুই থাকবে না সারা শরীরে কিন্তু ওই সময় আপনার গলার মধ্যে জাহান্নামের নামের শিকর পরি দেওয়া হবে যেই শিকলে থাকবে দুনিয়াতে যারা অন্যায় করেছেন অত্যাচার করেছেন রাহাজানি করেছেন বাড়াবাড়ি করেছেন কাউকে শান্তিতে থাকতে দেন নাই সহজ সরল মানুষ তাকে আপনি হাজার হাজার মামলা দিয়েছেন সে ঘরে থাকতে পারে নাই মসজিদের ইমাম সাহেব যিনি হক কথা বলতেন প্রতিবাদী কথা বলতেন নীতি নৈতিকতার কথা বলতেন কোরআন হাদিসের কথা বলতেন জুলুমের বিরুদ্ধে কথা বলতেন সুদের বিরুদ্ধে কথা বলতেন তার বিরুদ্ধে আপনি শত মামলা দিয়েছেন এখনো সময় আছে দয়া করে আসুন আমরা ভালো মানুষ হই আমরা আল্লাহর জন্য বিনয়ী হই মানুষের সাথে আচার আচরণ সুন্দর করি মান তাওয়াদু আলিল্লাহ রাফাআহুল্লাহ যিনি আল্লাহর জন্য বিনয়ী হন আল্লাহ তাকে সম্মানিত করেন বাবাজিরা পৃথিবীর মোহে পড়বেন না আপনি সম্পদ অর্জন করবেন যতটুকু প্রয়োজন আছে মানুষকে দিবেন আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করবেন এক সাহাবি সমুদ্রের পানিতে আঙ্গুল চুবিয়েছে তারপরে আঙ্গুলটা উঠেছে আপনি ধরেন যে কোন একটা সাগরে সমুদ্রে আপনি আঙ্গুল ভিজিয়েছেন আঙ্গুল তুলেছেন যে পরিমাণ পানি লেগেছে হাতের মধ্যে যে পানি লেগেছে এই পানি পরিমাণও গুরুত্বপূর্ণ না আল্লাহর কাছে পৃথিবীটা বলবেন না আরেকবার কিছু সাহাবি আল্লাহ রাসুলের সাথে করে যাচ্ছিলেন হঠাৎ করে গিয়ে দেখেন রাস্তার মধ্যে পচা মরা ছাগল আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলছেন তোমাদের মধ্যে এমন কেউ আছো এক দীর্ঘাম অথবা এক দিনার টাকার বিনিময়ে এই ছাগলটা ক্রয় করবে সাহাবিরা বলছেন ইয়া রাসুল আল্লাহ কি বলছেন এটা তো ফ্রি দিলেও আমরা নেব এটা ফ্রি দিলেও তো আমরা এটা নেব না নবী মাহমদ সাল আলি সাল্লাম বলেছেন তোমরা ফ্রি দিলেও এটা নিবে না তোমাদের কাছে যেমন এটা মূল্যহীন এতটুকু দাম তোমাদের কাছে নেই বিশ্বাস করবা সমস্ত পৃথিবীটা আল্লাহর কাছে যদি এইরকমও মূল্যবান হতো কোনো কাফের কোনো মুশরিক কোনো বেঈমান পৃথিবীর এতটুকু সম্পদ ভোগ করতে পারতো না বলবেন না আল্লাহর কাছে কোনো মূল্য নাই ভাই এটা এ পৃথিবীর কোনো মূল্য নাই আল্লাহা প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে মহাচ্ছন্ন করে রেখেছে আমরা অকৃতজ্ঞ মানুষ ভাই یا ایها الانسان ما جرك بربك الكريم قتيل الانسان ধ্বংসক মানুষ মানুষ কেন এত অকৃতক গো কিসের মোহ পরে আমরা অকৃতক হয়ে যাচ্ছি আল্লাহকে ভুলে যাচ্ছি ভাই সব অন্তটাকে আল্লাহ শরণে জারি রাখবেন الا بذكر الله تطمئن القلوب রাতে ঘুমানোর সময় আমল করে শোভেন তিন কুল পড়বেন সুরা ফাতিহা পড়বেন তিন কুল পড়বেন আয়তুল কুরসি পড়বেন সুরা বাকার শেষ তিন আয়াত অথবা দুই আয়াত পড়বেন তারপরে ঘুমের দোয়াটা পড়বেন পরে ফু দিয়ে সারা শরীর মেসেজ করে দিবেন তারপর ৩৩ বার ৩৩ বার করে আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ আল্লাহ আকবর এগুলো পড়বেন পরে শরীল মেসেজ করবেন বাবা দিয়া আপনারা যারা এটা পড়েন আমরা কিন্তু এটার ব্যাখ্যা অনেকে জানি না আল্লাহ রাসুলের মেয়ে হজরত ফাতেমা রদুল্লাহ আনহা তিনি আল্লাহ রাসুলের কাছে এসে বলছেন আমাকে কিছু দাসি দেন আমার গম পেসতে খুব কষ্ট হয় আল্লাহ রাসুলকে দাসি দিয়েছিলেন কি বলেছিলেন বলেন তো তুমি রাতে ঘুমানোর সময় আল্লাহ আলহামদুলিল্লাহ আলাহ ইহ আল্লাহবর বিশেষ করে সোহানুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ হকবর এগুলো তেত্রিশ বার করে পড়বো তাইলে হবে জানেন সাইন্টিফিক ব্যাখ্যা হচ্ছে যখন এটা আপনি রাতের বেলায় পড়বেন বললে আপনার শরীরে শক্তি আসবে দুর্বলতা কেটে যাবে সুবহানাল্লাহ বলবেন না শক্তি දෙকে দুর্বলতা දෙকে আল্লাহ সুস্থতা দেন কে অসুস্থতার মালিক কে আপনি যখন নিয়মিত আমল করবেন এই যে যত করোনা বলেন রোকশুক বলেন আসবে পরীক্ষার জন্য আসবে ওয়ানাকাসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস থমারাত অবাশিরিস সবেরিন মাঝে মাঝে পরীক্ষা আসবে পরীক্ষা থেকে আপনি ইমান এনেছেন কিন্তু আল্লাহ আবার আপনাকে পরীক্ষা করবেন কিছু মানুষ আছে তারা বলে আমরা ইমান এনেছি পরকালের উপর ইমান এনেছি কিতাবের উপর ইমান এনেছি নবীদের উপর ইমান এনেছি আসলে তারা ইমান আনে নাই তো রাতের বেলা আমলগুলো করে শোবেন শেষ সাথে কিছু অংশ রাখবেন আল্লাহর কাছে যাওয়ার সবচেয়ে সুযোগ রাতের নামাজ রাতের নামাজ ছাড়া কেউ আল্লাহর কাছাকাছি যেতে পারে না আল্লাহর ওয়ালি হতে পারে না ওয়াজুদ ওয়াখত আরিফ শেষদায় গেলে আপনি আল্লাহ নিকুটভর্তি হবেন আই লা আ মিন মুস্তফ ফির ইনফা অব ফেরওলাহ আছ আল্লাহ ডেকে বলেন আছ কেউ এম কার কি প্রয়োজন আমার কাছে চাও আল্লাহ যখন ভাবেন তো ভাবাজিনা চেয়ারম্যান সাহেব এ খেলাধরার ক্ষমতা নিয়ে উনি এমপি হলেন। আসার পরে বললেন আমি একটা একটা করে পাকা বিল্ডিং উঠাই দেব আগামীকাল সকাল সাতটা সাতটা না যদি বলে ফজর নামাজের আগে একটা লোক তো বাড়িতে থাকবেন না সব চলে আসবেন না আমি ভুল বললাম একটু জোরে বলেন যদি এমপি সাহেব ঘোষণা দেন যে আমি কালকে থেকে প্রত্যেককে একটা একটা পাকা বাড়ি দেব আপনারা কি ঘরে থাকবেন সবাই এখানে আসবেন যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ আপনাকে ডাকছেন ধরেন ওর নাম হচ্ছে আব্দুর রহমান ঠিক আছে আব্দুর রহমান তোমার কি প্রয়োজন আমার কাছে চাও ওঠো ওঠো আব্দুর রহমান গোমের করে যখন সজাগ থাকার কথা তখন ঘুমে আমরা আর যখন ঘুমানোর কথা তখন সজাগ কাছে চাইতে আল্লাহ কাছে চাইলে আপনি পাবেন মোস্তা যাবু দাওয়া হবে দোয়া করতে দেরি কবুল হতে আর দেরি হবে না সবসময় আমলগুলো করবেন হাঁটতে উঠতে বসতে সবসময় ইস্তেকবার পড়বেন দরু শরীফ পড়বেন অন্যান্য জিকিরগুলো করবেন ঋণ থেকে মুক্তি লাভের দোয়া করবেন আর বিশেষ করে বাবাজিরা সন্তানের জন্য দোয়া করবেন সন্তান এমনি হয় না সবার পেটে বড় বড় আল্লাহর সব মায়েদের পেটে হয় না যে সব মায়েদের পেট সারা বাজারের রাস্তায় সবাই দেখে ওই পেটে আল্লাহর ওলি হবে সন্তানের জন্য সবসময় দোয়া করবে যখন বিয়ে করবেন বিয়ের আগে দোয়া করতে থাকবেন বিয়ে করলে বাচ্চা যখন পেটে আসে সবসময় বলবেন রব্বি হাবিলি মিনা রব্বি হাবেলি মিনা সলিহীন এরপর যখন বাচ্চা হইছে সবসময় দোয়া করবেন রব্বানা হাবেলানা মিনা জুয়াজিনা ও যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়া আলীল লিল মুত্তাকিনা ইমামা হে আল্লাহ আমার সন্তানদেরকে আমার সন্তানদেরকে চক্ষু শীতলকারী সন্তান হিসাবে কবুল করেন পাশাপাশি মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন আপনি দোয়াটা বুঝতে পেরেছেন মুত্তাকিদের ইমাম আলোচনা এখানেই শেষ